আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে ডেকো, মমতার বন্ধনে আমায় ঢেকে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। বলেন আল্লাহুম্মা আমিন। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে ডেকো, মমতার বন্ধনে আমায় ঢেকে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। সেই দয়া পেতে আজি কাঁদি আমিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে ডেকো, মমতার বন্ধনে আমায় ঢেকে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও।
3 দিন খান নাই একাধারে, এরকম লোক আছেন কি? পানিও খায়নি, ভাতও খায়নি, আছে কি কেউ? মাসে একবার, বছরে একবার, জীবনে একবার 3 দিন একাধারে খাওয়া হয়নি? নাই এরকম। প্রতিদিন নাস্তা হয়েছে, দুপুরের ভাত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে সাক্ষী করে রাখবেন। তোমার শরীরটাকে সুস্থ রাখবার জন্য কোনোদিন নাস্তা বাদ গেল না, কোনদিন দুপুরের ভাত বাদ গেল না, রাতের খাবার বাদ গেল না, বিকালের নাস্তা শেষ হলো না। বান্দা, সর্বপ্রথম তোমার আত্মার খোরাকের জন্য ফজরের সময় যে আমি ডাক দিলাম, আসো, তোমার আত্মার খাওয়া দাও। সকাল 8টার নাস্তা ঠিকই মনে আছে, কিন্তু ফজরের সময় তোমার আত্মাকে ঠান্ডা করবার জন্য ওই সময়ের নাস্তা তোমার মনে নেই। বান্দা, দুনিয়ার মধ্যে তোমার স্ত্রী ডাক দিল, আসো, কোনোদিন ভুল করো নাই, সন্তানের ডাকে কোনোদিন ভুল করো নাই। তোমার আল্লাহ যে তোমাকে 5 বার প্রতিদিন ডাক দিল, কয়দিন ডাকটা শুনেছ? বান্দা, তুমি নাকি তোমার রবের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা জেনে রাখো, দুনিয়ার যত কিছু সব তোমার জন্য, তুমি শুধু আমার জন্য।
খুব অবাক হবেন, আপনি কত বড় দামি আপনি নিজেও জানেন না, কত বড় আপনি দামি স্পেশাল মানুষ নিজেও জানেন না। মানুষ হলো ব্যতিক্রম। আল্লাহ বলছেন বালা কাদিরিনা আলা নুসাব্বিয়া বানানা। নুসাব্বিয়া বানানা মানে আঙ্গুলের অগ্রভাগ। এই যে বুড়ি আঙ্গুলটা দেখতে পাচ্ছেন না, এখানে একটা দাগ আছে, এই দাগটার উপরেরটা হলো নুসাব্বিয়া বানানা। তোমার আঙ্গুলের অগ্রভাগ আমি বানিয়েছি। তার মানে এর দ্বারা বুঝিয়েছেন একটা টিপসই মারবা আর কম্পিউটারে ঢোকাবা, গোটা দুনিয়াতেই তোমার ছবিটাই আসবে, পৃথিবীর আর কারো ছবি আসবে। কত নিখুঁত করে তোমাকে বানিয়েছি। কোটি কোটি মানুষ পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত তোমার আঙ্গুলের অগ্রভাগের মতো আর কারো অগ্রভাগ নাই, তোমার কণ্ঠের মতো আর কারো কণ্ঠ নাই, তোমার চেহারার মতো আর কারো চেহারা নাই, তোমার দর্শনের মতো আর কারো দর্শন নাই। তুমি একেবারে একক। কত নিখুঁত করে তোমাকে বানানো হয়েছে। তোমার মালিক যেমন একটা একক, তুমিও একক। তার মানে আল্লাহ বলতে চাচ্ছেন আর কে কোথায় যায় যাক, তুমি আমার, শুধু তুমি আমাকে ডাকবা, শুধু আমাকে ডাকবা। লাহু দাওয়াতুল হক। এই জন্য বলা হয়েছে তোমার স্যান্ডেলের ফিতার যদি প্রয়োজন হয় তোমার রবের কাছে বলো। তার মানে মানুষ নিজের ইচ্ছায় চলতে পারে না, একমাত্র মানুষ বাঁচবে কার জন্য? এই মানুষের চলার রাস্তাটাই হলো কোরআনুল কারীম। মোটরসাইকেল যেমন পেট্রোল ছাড়া চলে না, শরীর যেমন খাওয়া ছাড়া চলে না, ইমান তেমন কোরআন ছাড়া চলে না, সম্ভব না। আপনি মারামারি করেছেন, এটা ইতিহাস আছে, থাপ্পড় দেওয়ার ইতিহাস আছে, মানুষের গীবত করার ইতিহাস আছে, আইল ঠেলার ইতিহাস আছে, মিথ্যা মামলা দেওয়ার ইতিহাস আছে, কিন্তু সামান্য ব্যবহারটা ঠিক করবার ইতিহাস খুব কম পাওয়া যায়। আজান হয়েছে মসজিদে যাওয়ার খুব কষ্ট বোধ না, কোরআন পড়া কি খুব কষ্ট, কিন্তু শিখার মানুষের বড় অভাব আছে। আল্লাহ তাআলা এটাই চাচ্ছেন বান্দার কাছে, তুমি শুধু আমার। আমাদের আসল বাড়ি হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওইটাই মূল বাড়ি। এই বাড়িটা একদিন ভেঙে যাবে। ছোট বাচ্চাদের খেলার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। বান্দা ছোট্ট বাচ্চারা যখন খেলতে শুরু করে, ওই খেলার দম করে একেবারে তরকারি বানায়, গোস্ত বানায়, আর বালিগুলো জড়ো করে সুন্দর করে ঘর বানায়। ঘর বানায় কি মজা করে খেলা খেলে। কিছুক্ষণ পরে আস্তে আস্তে ভাঙ্গা শুরু করে দেয়। হায় রে, নিজের ঘর নিজে ভাঙছে, সামান্য মনের মধ্যে কষ্ট হয় না। বান্দা, তুমি যেই ঘরটা বানিয়েছ, কত শখ করে টাইলস গুলো বসিয়েছ, কত নিখুঁত করে ঘরটা বানিয়েছ, এই ঘর ভেঙে তোমার তছনছ হয়ে যাবে। এই সুন্দর ঘর থেকে তোমাকে একদিন বের করে আনা হবে। এটা তোমার আসল বাড়ি নেই, তোমার আসল বাড়ি হলো জান্নাত।